ইসরায়েলের হামলা থেকে অল্পের জন্য রক্ষা পেয়েছেন ইরানের তেহরানে থাকা বাংলাদেশি গাজী আব্দুর রশিদ। এখন প্রতি মুহূর্তে মনে হয় এই বুঝি আবার ড্রোন হামলা হলো। আতঙ্ক আর উৎকণ্ঠায় তেহরানের পরিবারসহ পার করেছেন রুদ্ধশ্বাস ১১ দিন। আশার কথা, এখন পর্যন্ত সব বাংলাদেশি অক্ষত আছেন। তেহরান থেকে ডিবিসি নিউজকে দেয়া সাক্ষাৎকারে এসব তথ্য জানিয়েছেন বাংলাদেশি সাংবাদিক গাজী আব্দুর রশিদ। তিনি জানান, ইসরায়েলের আগ্রাসনে জাতিগত বিভেদ ভুলে এক হয়ে গেছে সকল ইরানি।
গত ১৬ জুন ইরানের জাতীয় সম্প্রচার সংস্থার সদর দপ্তরে ভয়াবহ হামলা চালায় ইসরায়েল। ওই ভবনেই কর্মস্থল রেডিও তেহরানের বাংলা বিভাগের উপস্থাপক এবং বাংলাদেশি সাংবাদিক গাজী আব্দুর রশিদের।
যে বেরিয়ে যেতে আমরা বেরিয়ে পড়লাম নিচে, এর মধ্যেই হামলাটা হলো। তার আগের দিনও হামলা হয়েছিল, যাই হোক
যুদ্ধ পরিস্থিতির সবশেষ তথ্য নিয়ে যখন ব্যস্ততা, তখনই জরুরি নির্দেশনা আসে অফিস ভবন ছেড়ে নিরাপদ দূরত্বে যাওয়ার। এরপর দ্রুত বেরিয়ে পড়েন। মিনিট কয়েক না যেতেই আইআরআইবি সদর দপ্তরে ভয়াবহ ড্রোন হামলা চালায় ইসরায়েল। অল্পের জন্য রক্ষা পান গাজী রশিদ।
ছিল, সেখানে ভয়াবহ একটা হামলা হয় এবং হামলায় আমাদের 3 সহকর্মী শহীদ হয়েছেন, আহত হয়েছেন আরো অনেকে। কিন্তু আমরা বিশেষ করে আমি তো সৌভাগ্যবশত অল্প জন্য প্রাণে বেঁচে গেছি। একটা তথ্য আসে যে আমাদেরকে বেরিয়ে যেতে মূল ভবন থেকে।
বাংলাদেশের শক্তিশালী Thermax steel bar, famous steel limited.
আমরা বেরিয়ে পড়লাম নিচে, যেতে যেতেই আমরা মেন রোডে ওঠার আগেই হামলাটি হয়ে গেল। অর্থাৎ আমাদের থেকে তফাৎটা কতটুকুনি, ধরুন আপনি 1-2 মিনিটের পথ এতটুকুনি, এবং তখন দাউ দাউ করে আগুন জ্বলতে থাকলো। তাৎক্ষণিকভাবে সমস্ত বাহিনী আইআরজিসি সহ রেড ক্রিসেন্ট সহ সবাই চলে আসলো এবং সিল করে দেয়া হলো পুরো কম্পাউন্ড। এর মধ্যে আমাদের সহকর্মীরা দৌড়ে যে করে দূরে চলে গেছে, সেখান থেকে কর্মকাণ্ড চালাচ্ছেন।
তেহরানে অবস্থানরত এই বাংলাদেশি জানান, সেখানে উদ্বেগ উৎকণ্ঠায় এখন দিন কাটছে প্রবাসীদের, তবে সবাই অক্ষত।
তবে এখনো পর্যন্ত কোনো বাংলাদেশির আমি হতাহতের কোনো খবর বা দুঃসংবাদ কোনো কিছু পাইনি। এটা আমাদের জন্য সুখবর।
এরই মধ্যে দূতাবাসের সহযোগিতায় সীমান্তবর্তী এলাকায় সরিয়ে নেওয়া হয়েছে দেশে ফিরতে চাওয়া কিছু বাংলাদেশিকে।
ধন্যবাদ আপনাকে। না, আমি এখনো পর্যন্ত এই সুখবরটা দিতে চাই, বাংলাদেশি যারা আছেন সংখ্যাটা এক্স্যাক্টলি বলা মুশকিল, তবে যাই হোক 400-500 যেটাই হোক না কেন, বিভিন্ন শ্রেণী পেশার বেশিরভাগই মোটামুটি নিরাপদ জায়গায় চলে গেছে এবং দূতাবাস, আমাদের দূতাবাস সহযোগিতা করেছে। আগে থেকেই হটলাইন খোলা হয়েছিল দূতাবাসের পক্ষ থেকে।
নিজ চোখে যুদ্ধ পরিস্থিতি দেখার অভিজ্ঞতা জানিয়ে গাজী রশিদ জানান, মার্কিন এবং ইসরায়েলি আগ্রাসনে আরও অদম্য হয়ে উঠেছে ইরানের জনগণ।
এটা খুব মজার একটা ব্যাপার। এবং তাদের এই যে জাতীয়তাবাদ বোধ, এইটার যে চিত্র আজকে আমাদের হামলা হলো ফোরদোতে পরমাণু কেন্দ্রে, ইস্পাহানে এবং নাতানজে, তারপর কি করে হঠাৎ করে তেহরান আবার অনেকটা জনগণে বা নগরবাসীতে পূর্ণ হয়ে গেল, সেটা আমি ঠিক বুঝে উঠতে পারলাম না।
ভুলে গেছেন তারা জাতিগত সব বিভেদ।
ভেতরে অন্তর্দ্বন্দ্ব, কলহ বা ঝগড়াঝাটি নিজেদের মধ্যে যাই থাকুক না কেন, যখন বহিঃশক্তির কোনো আক্রমণ এখানে আসে তখন এই চিত্রটা আমাকে খুব বিস্মিত করেছে। এটা জাতীয়তাবাদের একটা খুব
Aditya Arafat, DBC news, Dhaka.